Megastar Shakib খানের গণ্ডি এখন শুধু ঢালিউড, টলিউড বা বলিউডে নয়, বরঞ্চ আমরা বলতে পারি হলিউডে। বন্ধুরা, আপনারা একটা জিনিস ভাবুন যে একজন অভিনেতা, আমি এখানে মেগাস্টারের কথা বলছি না, একজন অ্যাক্টর, একজন অভিনেতা কতটা ছাপ ফেলতে পারলে তবে হলিউড পরিচালক চেষ্টা করছেন মেগাস্টার শাকিব খানের সঙ্গে কাজ করার, এটা আপনারা ভাবছেন? আমাদের মেগাস্টার শাকিব খান গোটা বিশ্বে কিভাবে তার বিচরণ তৈরি করছেন। সবচেয়ে আনন্দের ব্যাপারটা হবে আমাদের মেগাস্টার শাকিব খান হলিউডের ডিরেক্টরের সঙ্গে কাজ করবেন, কিন্তু আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি তিনি বাংলা ভাষার সিনেমায় কাজ করবেন। তাই এখন তো আমরা দেখতেই পাচ্ছি ইউএসএ বলি, ইতালি বলি, ইংল্যান্ড বলি, লস অ্যাঞ্জেলস বলি, আরও বিভিন্ন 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 কান্ট্রিতে এখন মেগাস্টার শাকিব খানের অবাধ বিচরণ। দুবাই বলি, মালয়েশিয়া বলি, কাতার বলি, বিভিন্ন জায়গায়। এখন যদি এরকমটা হয় যে একজন হলিউড ডিরেক্টরের সাথে তিনি কাজ করলেন, এমনটা হওয়ার সম্ভাবনা কিন্তু একটা তৈরি হচ্ছে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। বন্ধুরা, নীলচক্রের যিনি ডিরেক্টর অর্থাৎ মিঠু খান, তিনি গতকাল বিজয় টিভিকে দেওয়া একটি ইন্টারভিউতে এই কথাটা বলেছেন। তিনি বলছেন, বাংলাদেশ বংশোদ্ভূত হলিউডের পরিচালক আসিফ আকবর, যিনি এর আগে এম আর নাইন ছবিটার ডিরেকশন দিয়েছিলেন। এম আর নাইন ছবিটা আমরা দেখেছিলাম। এম আর নাইন ছবিটা বাংলাদেশে খুব একটা ব্যবসা করতে পারেনি, বাট মেকিংয়ের দিক থেকে ছবিটা কিন্তু খারাপ ছিল না, আর অনেক টাকা বাজেটের ছবি ছিল একটা, এটা নিশ্চয়ই আপনারা জানেন। এ বি এম সুমন মুখ্য চরিত্রে ছিলেন, আরও অনেকে ছিলেন। সো সেই ছবির ডিরেক্টর আসিফ আকবর তিনি প্ল্যান করছেন মেগাস্টার শাকিব খানের সঙ্গে তিনি কাজ করবেন। এবং যেটা জানতে পারছি যে যে মিঠু খান অর্থাৎ নীলচক্র সিনেমার ডিরেক্টর, তার ছেলে আসিফ আকবরের বন্ধু, তাদের মধ্যে কথা হয়েছে যে তারা একটা প্ল্যান করছেন এবং এই ছবিটা নিয়ে নাকি অলরেডি গল্প লেখার কাজ শুরু হয়েছে। মানে সিনেমাটা একেবারেই একেবারেই শুরুতে আছে, জাস্ট সবেমাত্র শুরুয়াতটা হয়েছে। এটা আমাদের কাছে বিশাল বড় একটা আনন্দের ব্যাপার কিন্তু, তাই নয় কি? আমরা দেখি এখানে মিঠু খান কি বলছেন, আমার ছবি প্রডিউসারের বড় ছেলে হলিউড পরিচালক আসিফ আকবর ও শাকিব খান বেশ ভালো বন্ধু। ওকে, আচ্ছা, ওনার ছেলে নয়, সরি, ওনার প্রডিউসার, ওনার ছবির প্রডিউসার মানে নীলচক্র সিনেমার যিনি প্রডিউসার তার ছেলে এবং হলিউডের ডিরেক্টর আসিফ আকবর, তারা দুজন খুব ভালো বন্ধু।
তারা এবং শাকিব খান বেশ ভালো বন্ধু, তাদের মধ্যে বড় কিছু একটা করার প্ল্যানিং চলছে, সামনে হয়তো তারা বড় কিছু নিয়ে আসছেন, এটা বলছেন মিঠু খান। এখানে লেখাটা এরকম হয়েছে, বাংলাদেশি বংশোদ্ভূত হলিউড পরিচালক আসিফ আকবর আসিফ আকবরের সাথে শাকিব খান একটা বড় প্রজেক্ট হতে পারে খুব শীঘ্রই। প্রজেক্টটি এখনো স্ক্রিপ্টিং এবং পূর্ব প্রস্তুতি পর্যায়ে আছে। আসিফ আকবর নির্মিত একমাত্র Bangladeshi production M R nine. So আমাদের নজর এদিকে থাকবে যে আসিফ আকবরের ডিরেকশনে মেগাস্টার শাকিব খান কবে আসবেন এবং কি ধরনের গল্পের ওপরে তারা কাজ করবেন। ডেফিনেটলি সেদিকে আমাদের নজর থাকবে এবং এই প্রজেক্টটি যদি হয় সেটা কবে হবে। আমরা চাই বিভিন্ন ডিরেক্টরের সঙ্গে মেগাস্টার শাকিব খান কাজ করুন। মেগাস্টার শাকিব খান নতুন পরিচালকদের সুযোগ দিন, যারা চেষ্টা করছেন, যে তাদের ভিশন অনেক ক্লিয়ার, কিন্তু তারা হয়তো অনেক সময় করে উঠতে পারে না, তারা পয়সা পায় না, তারা প্রডিউসার পায় না, তারা ভালো অ্যাক্টর অ্যাক্ট্রেস পান না, তারা মেগাস্টারকেও হয়তো বা পান না, বা মেগাস্টার পর্যন্ত রিচও করতে পারেন না হয়তো বা। সো আমরা চাই যে নতুন নতুন পরিচালকের পরিচালনায় মেগাস্টার শাকিব খান আসুন, বারবার আসুন। মেহেদী হাসান হৃদয় কিন্তু তার জলজ্যান্ত উদাহরণ যে একজন বড় পর্দায় অভিষেক হওয়া ডিরেক্টর কি করে দিতে পারেন। বরবাদ কিন্তু তার জলজ্যান্ত একটা উদাহরণ। এই বিষয়টাকে নিয়ে আপনারা কি ভাবছেন, কি বক্তব্য, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।